মক্কা ইসলামের সবচেয়ে পবিত্র নগরী। এখানেই অবস্থিত কাবা শরীফ, যাকে ঘিরেই মুসলিমরা নামাজ পড়ে এবং হজ ও উমরার কেন্দ্রবিন্দু। মদিনা সোনার মদিনা নামে পরিচিত প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর। এখানেই আছে মসজিদে নববী ও তার রওজা মুবারক। মক্কা শরীফ বায়তুল্লাহ মুসলিমদের কিবলা। লক্ষ লক্ষ মানুষ এখানে তাওয়াফ করে, দোয়া করে। জান্নাতুল বাকি মদিনায় অবস্থিত পবিত্র কবরস্থান। এখানে অনেক সাহাবি, আহলে বাইত ও ইসলামের মহান ব্যক্তিত্বরা শায়িত আছেন। এগুলো শুধু স্থানে নয়, আত্মার শান্তির প্রতীক। তাই অনেকেই এদেরকে বলে সোনার মদিনা নূরের শহর, হৃদয়ের কাবা চিরশান্তি।